আল্লাহর বান্দা একজনার বাড়িতে 40 দিনের জন্য জাগির হয়েছে, যখন 39 দিন হয়ে যায়, কালকে শেষ, এর মধ্যে আর একজন মারা গেছে। সুবহানাল্লাহ কোন। এ ভাইয়া, আল্লাহ তাআলা যদি কোনো কোরআনওয়ালাকে খাওয়াইতে চায়, এলাকার মানুষ যদি তাকে সম্মান না করে, তাকে যদি শ্রদ্ধা না করে, মানুষকে মারাইয়াও আল্লাহ তাআলা তার খাবারের ব্যবস্থা করে দেয়। কথা কোন ঠিক না বেঠিক? ভাইয়া, এইবার মোহাম্মদুল্লাহ হাফিজির 39 দিন হয়ে গেল, আর কয়দিন বাকি? আর একদিন বাকি। ওই এলাকার মধ্যে আর একজন মানুষ মৃত্যুবরণ করেছে। আল্লাহু আকবার। আর একজন মানুষ মৃত্যুবরণ করেছে। এইবার ওই বাড়িতেও যখন 39 দিন হয়ে গেল, আবার 40 দিনের মাথা আর একজন আল্লাহর বান্দা দুনিয়া ছেড়ে বিদায়। সুবহানাল্লাহ। এবার আল্লাহর বান্দা এইভাবে এলাকাবাসী সবাই কানা ঘোষা শুরু করলো, কি ব্যাপার, কি হয়েছে? একে একে তিনজন আমাদের এলাকার মধ্যে থেকে চিরবিদায়, কি হলো? এইবার মাদ্রাসার বড় হুজুর চিন্তায় চিন্তিত, বুঝতে পারি না রে কোথা থেকে কি হয়ে গেল জানা নাই। এইবার মোহাম্মদ রাসূলুল্লাহ স্বপ্নের মাধ্যমে মোহতামিমের কাছে চলে আসছে। আল্লাহু আকবার। হয় নাই বন্ধু, জোরে কোন আল্লাহু আকবার। এইবার মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাদ্রাসার বড় হুজুরের কাছে চলে আসছে। আয়েশা ডাক দিয়ে বলে, রে মিয়া, তুমি কি জানো না আমার মুহাম্মাদুল্লাহর দাম কত? এ আমার উম্মত, তোমার এলাকার মধ্যে সবাইকে জানিয়ে দাও, আমার মুহাম্মাদুল্লাহর যদি রিজিকের ব্যবস্থা না হয় রে, প্রতি 40 দিন পর পর একটা করে মানুষ আমার আল্লাহ দুনিয়া থেকে নিয়ে নিবে। ভাইরা আমার, কাজী আমি আপনাদেরকে অল্প সময় শুধুমাত্র একজন মানুষ দেখতে চাইব বন্ধু, একজন আল্লাহর বান্দা এই মাদ্রাসার লিল্লাহ বোর্ডিং এর জন্য কয় মাসে এক বছর হয়? বলেন বলেন, কয় মাসে? আসরে আওয়াজ দিয়ে কোন কয় মাসে? এ সোনার চাঁদারা, তোমার টাকা দিয়া, তোমার অর্থ সম্পদ দিয়া বন্ধু, সন্তান নাই, সন্তানকে তুমি দিনী প্রতিষ্ঠানে পড়াইতে পারলা না, একটা তোমার সন্তান মাদ্রাসায় তুমি পড়াইতে পারলা না। বন্ধুরে, এই মাদ্রাসা বড় দরিদ্র মাদ্রাসা, এই মাদ্রাসা দিনী প্রতিষ্ঠানগুলিতে সরকারি কোনো অনুদান নাই। কথা কন ঠিক না বেটি? সরকারি কোনো অনুদান দেয়? সরকার আরো চেষ্টা করে কিভাবে ইহুদি নাসারাকে খুশি করার জন্য এই কওমি মাদ্রাসাগুলি বিদায় করে দেওয়া যায়। কথা কন না কে, কথা কন না কে, ঠিক না বেটি? ভাইয়া, এই প্রতিষ্ঠানগুলি সরকার চেষ্টা করে কিভাবে বিদায় করে দেওয়া যায়, আর তোমার আমার দানের সহযোগিতায় প্রতিষ্ঠানগুলি চলে। কথা কন ঠিক না বেটি? এ শ্রীপুরবাসী, এই পবিত্র রজব মাস, বাবা অনেকের আব্বা নাই, অনেকের জনম দক্ষিণী মা নাই, অনেকের দাদা, অনেকের দাদি দুনিয়া নামক জিন্দিগি ছেড়ে চিরবিদায়। ভাইয়া, তোমার মা যদি দুনিয়ার জমিনে বেঁচে থাকতো, তোমার বাবা যদি দুনিয়া নামক জিন্দিগির মধ্যে বেঁচে থাকতো, মা বাবার খরচ হইতো কি হইতো না? কথা কন, কথা কন, হইতো কি হতো না? ভাইয়া, ওই মার নামে বাবার নামে কোন যুবকটা পারবে? হুজুর আমার মা নাই, আমার বাবা দুনিয়ায় নাই, আমার মার জন্য এক বস্তা চাল, আমার বাবার জন্য এক বস্তা চাল, আল্লাহর নামের কসম করে বলি, এই জায়গার মধ্যে মুসাফির মানুষ আছে, অনেক আলেম ওলামা আছে। ওরে বাবা, একবার যদি আমি বলে দেয়, আমার আল্লাহ তোমার মা বাবার জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দিবে। আছেন কোন আল্লাহর বান্দা? এক বস্তা চাল, এক বস্তা আছেন নাকি ভাই? কেউ থাকলে দাঁড়িয়ে যান, আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ তোমার বান্দাকে তুমি দান করার মতো তৌফিক দিয়ে দাও। জোরে কোন আমিন, জোরে কোন আমিন। স্টেজের মধ্যে অনেক সুনামধন্য লোকজন আছে, আছে না? স্টেজের মধ্যে হে ভাইরা, নিচের মধ্যে অনেক টাকাওয়ালা আছে, আছে না নাই? অনেক টাকাওয়ালা, পকেটের মধ্যে টাকা গরম, আজকে দিতে চাইছো না, আল্লাহ না করুক এখনই যদি অসুস্থ হয়ে পড়ে যাও, সকালবেলা তোমাকে রংপুর হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে যাবে। কথা কন ঠিক না বেটি? জোরে।